26,000 চাকরি বাতিল করলো supreme Court. যোগ্য অযোগ্যদের বাছাই করতে গিয়ে যারা যোগ্য প্রার্থী তারাও চাকরি হারালো এবং যোগ্য প্রার্থীরা কীভাবে তাদের চাকরি ফেরত পাবে এবং 3 মাসের মধ্যে আবার কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। চলো কি বলা রয়েছে, 26,000 চাকরি বাতিল করলো ssc মামলায় রায় সুপ্রিম কোর্টের। 2016 সালে পুরো প্যানেলই বাতিল করলো সর্বোচ্চ আদালত। কলকাতা হাইকোর্টের রায় বহাল সুপ্রিম কোর্টে, প্রায় বাতিল 26,000 চাকরি। এই রায় দিয়েছে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। এবং গত বছর এপ্রিল মাসে ssc নিয়োগ দুর্নীতি মামলায় 2016 সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু ও বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির division bench. Group C, group D, নবম, দশম, একাদশ, দ্বাদশের সমস্ত নিয়োগ, অর্থাৎ 2016 সালে পুরো প্যানেল বাতিল করে দিয়েছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। চাকরি প্রায় 25,753 জনের শিক্ষক শিক্ষিকার সেই রায় বহাল হইল সুপ্রিম কোর্টে। এদিন প্রধান বিচারপতি সঞ্জীব খানের পর্যবেক্ষণ, নিয়োগ নিয়ে ব্যাপক দুর্নীতি হয়েছে, যোগ্য অযোগ্যদের বাছাই করা সম্ভব নয়। তাহলে এখানে বলে দেওয়া রয়েছে যারা যোগ্য অযোগ্য তাদের বাছাই করা সম্ভব নয়, যারা দোষী নন তারা নতুন করে চাকরির জন্য আবেদন করতে পারবেন বলেও জানিয়েছে সর্বোচ্চ আদালত। তাহলে যারা দোষী নন, যারা যোগ্য প্রার্থী, তারা আবার নতুন করে চাকরির জন্য আবেদন করতে পারবে। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন এবং দোষী চিহ্নিত হয়েছে তাদের বেতন ফেরত দিতে হবে। এই মামলা তদন্ত চালিয়ে যাবে সিবিআই। যারা আগে অন্য সরকারি চাকরি পেয়েছেন এবং তা ছেড়ে ssc চাকরিতে যোগ দিয়েছেন তারা পুরনো দপ্তরে ফিরে যেতে পারবেন। 3 মাসের মধ্যে তাদের স্থানান্তরের আবেদন করতে হবে। এই নির্দেশে পরে যে শূন্যপদগুলি তৈরি হলো সেগুলি আগামী 3 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করে ফেলতে হবে। Supreme Court নির্দেশ এমনটাই। এছাড়াও ক্যাবিনেটের বিরুদ্ধে তদন্ত সংক্রান্ত হাইকোর্টের দেওয়া নির্দেশ বহাল রাখল সর্বোচ্চ আদালত। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দেওয়ার রায় চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ এবং চাকরিহারাদের একাংশ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। গত 10 ফেব্রুয়ারি শীর্ষ আদালতে শেষ হয় এই মামলার শুনানি। অবশেষে বৃহস্পতিবার মামলার রায় দিল supreme Court. তাহলে যারা যোগ্য প্রার্থী তারা কিন্তু 3 মাসের মধ্যে আবার চাকরির জন্য, এবং আগে আগে যারা চাকরি পেয়েছেন অন্য কোথাও দপ্তরে চাকরি করতেন তারাও সেই চাকরিতে যোগ দিতে পারবে বলে এমনটাই জানিয়েছে সর্বোচ্চ আদালত।